আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আহমদ আব্দুল্লাহ খোকার স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আহলান সাহলান মারহাবান বিজামিল। আজকে আমরা সূরা ইখলাসের ইরাব এবং তারকিব নিয়ে আলোচনা করব। আমরা এখানে সূরা ইখলাস লিখে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখানে কুল হচ্ছে আমরের সিগা, অর্থাৎ ফাইল আমর, এবং ফাইল আমরের মধ্যে জমির আমর হাজারের ক্ষেত্রে ফেল আমরের আমর হাজারে জমির মুস্তাতির আন্তা উজ্জ থাকে। কুল হচ্ছে আমর হাজার মারুফ, সুতরাং এখানে জমির আন্তা উজ্জ রয়েছে। তাই জমিরুন মুস্তাতিরুন আন্তা ফাইল ফাইল। এখানে পরের ভাগ হচ্ছে হুয়াল্লাহু আহাদ। এখানে হুয়া হচ্ছে মুবতাদাউন আউয়াল, আল্লাহু আহাদ এটা হচ্ছে আরেকটা একটা আরেকটা অংশ। এখানে আল্লাহ হবে মুবতাদাউন সানি এবং আহাদ হবে এই মুবতাদাউন সানিনের খবর। তাহলে কুল হচ্ছে ফিআল আমর, আমর হাজির মারুফের সিগা, এবং এখানে জমির মুস্তাতির অর্থাৎ উজ্জ জমি রয়েছে আনতা, এবং সেটা হলো ফাইল। হুয়া মুবতাদাউন আউয়াল প্রথম মুবতাদা, আল্লাহু মুবতাদাউন সানি অর্থাৎ দ্বিতীয় মুবতাদা, এবং আহাদ এই আহাদটা হচ্ছে মুবতাদাউন সানিন অর্থাৎ দ্বিতীয় মুবতাদায়ের খবর। সুতরাং এখানে এটা একটা অংশ, আবার এটা এই অংশটা পুরোটা মিলে আরেক আরেকটা অংশ, এবং এটা আরেকটা অংশ। এখানে তিনটা ভাগ রয়েছে এই বাক্যের মধ্যে। একটা হচ্ছে কুল নিয়ে একটা একটা অংশ, হুয়া হুয়াল্লাহু আহাদ এটা একটা অংশ, এবং এই অংশের মধ্যে আরেকটা ভেতরে আরেকটা অংশ রয়েছে সেটা হচ্ছে আল্লাহু আহাদ। এখানে এবার মুবতাদায় এটা আর এটা মিলে হবে আহ খবর, এই মুবতাদা আউয়ালের খবর, আউয়ালের খবর হবে, এবং মুবতাদা আউয়াল এবং খবর মুবতাদা আউয়াল মিলে হবে এই কুল যেটা ফাইল আছে ফাইলের মাফউল হবে এটা। এখন দ্বিতীয় আয়াত আল্লাহুস সামাদ। এখন দ্বিতীয় আয়াত আল্লাহুস সামাদ। এই আল্লাহুস সামাদের মধ্যে আল্লাহু হচ্ছে মুবতাদা, আর সামাদ হচ্ছে খবর। মুবতাদা খবর মিলে হয় জুমলা ইসমিয়া, এটা আমরা সকলেই জানি। এরপর লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এই লাম ইয়ালিদ হচ্ছে ফাইল, এবং এখানে লাম ইয়ালিদের মধ্যে একটা জমির মুস্তাতির অর্থাৎ উজ্জ্ব জমির রয়েছে, সেটা হচ্ছে হুয়া, জমির হুয়াটা উজ্জ্ব রয়েছে, এখানে দিয়ে দিয়েছে। এখানে যেটা ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদের মধ্যে যেটা ওয়াও আছে, এই ওয়াওটা হচ্ছে হরফে আতফ, অর্থাৎ দুইটা বাক্যের মধ্যে সংযোগ স্থাপনের জন্য অথবা দুইটা শব্দের মধ্যে দুইটা বাক্যের মধ্যে সংযোগ স্থাপনের জন্য এই হরফে আতফটা আসে। এই ওয়াওটা হচ্ছে হরফে আতফ। এবং ওয়ালাম ইউলাদ, এই ওয়ালাম ইউলাদটা হচ্ছে ফাইল, যেহেতু এটা মাজহুলের সিগা, এটার ফা এটার ফাইল নেই, এটা হবে নাইবে ফাইল, এটা জমির হুয়া নাইবে ফাইল হবে, নাইবে ফাইল। এটাও হবে জুমলা ফি'লিয়া, ফি'ল ফাইল মিলে, এটাও হবে জুমলা ফি'লিয়া এবং হরফ আতফটা ততটুকু থেকে যাবে। এখন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই জায়গায় একটু ভালো করে মনোযোগ দিতে হবে। লাম ইয়াকুন এটা হচ্ছে ফাইল, ফাইল নাকিস। আমরা সকলে জানি কানা সলা আসবাহা আমসা, এরকম আরো কতগুলো ফাইল নাকিস রয়েছে, সেখান থেকে কানা হচ্ছে ফাইল নাকিস। এই কানাটা বিভিন্ন সিগাত, বিভিন্ন সিগাতে বিভিন্ন বহসে এটা তাসরিফ হতে পারে, সেখান থেকে লাম দিয়ে এটা তাসরিফ হতে পারে, সেটা হচ্ছে লাম ইয়াকুন। লাম ইয়াকুন এটা ফাইল নাকিস। এখন ফাইল নাকিসের জন্য একটা ইসিম লাগবে, ইসিমটা হলো এখানে আহাদ, এটা হচ্ছে ইসমু ইয়াকুন। আমরা যদি এটাকে ফাইল নাকিস না ফাইল ধরতাম তাহলে এটা হতো ফাইল, ইয়াকুনের ফাইল হতো আহাদ। যেহেতু এটা আমরা কি ফাইল নাকিস ধরেছি, সুতরাং এই আহাদটা আর ফাইল হবে না, এটা হয়ে যাবে ইসমু ইয়াকুন, অর্থাৎ এই ইয়াকুন ফাইলটার ইসিম হচ্ছে এখানে। এবং এটা খবর কোথায়? খবর হচ্ছে এটা কুফুয়ান, এই কুফুয়ানটা হচ্ছে ইয়াকুন, এই ফাইলটার ইসিম আছে এখানে, খবর হচ্ছে এটা কুফুয়ান। আর আমরা সকলে জানি যে কানার i'রাব যেটা আছে ফাইল নাকিসের i'রাব, এটা তার ইসিমকে রফা দেয় এবং খবরকে নসব দেয়। এখানেও এই যে লাম ইয়াকুন ফাইল নাকিস, এটা তার ইসিম আহাদকে রফা দিয়েছে, আমরা দেখেছি আহাদুন, এবং এখানে কুফুয়ান, এখানে এটা কি দিয়েছে? নসব দিয়েছে। কুফুয়ান হলো খবর, খবর ইয়াকুন। এখন প্রশ্ন হলো এই যে লাহু আছে, লাহুটা লামটা হচ্ছে হরফে জার, এই হুটা হচ্ছে মাজরুর, হরফে জারের মাজরুর, যার মাঝে মিলে মুতাআল্লিক। প্রশ্নটা হলো এই যে মুতাআল্লিক হলো, মুতাআল্লিকটা অবশ্যই কোনো না কোনো ফাইলের দিকে অথবা শিবে ফাইলের দিকে হতে হবে, কিন্তু এখানে তো আহ লাম ইয়াকুনের দিকে এটা মুতাআল্লিক হয়নি, এটা মুতাআল্লিক হয়েছে এই কুফওয়ানের দিকে, খবরের দিকে। এই কুফওয়ান এবং এই যে মুতাআল্লিক আছে, এই দুইটা মিলেই হয়েছে খবর ইয়াকুন, কিন্তু এখানে আহ লাহুটাকে আগে আনা হয়েছে, তার খবরটাকে পরে নিয়ে যাওয়া হয়েছে। এক কথায় এই লাম ইয়াকুন হলো ফেল নাকিস, অর্থাৎ ইয়াকুনটা ফেল নাকিস, এবং এটার ইসিম হচ্ছে আহাদুন, যেটাকে আমরা রফা দিয়েছি আরব অনুযায়ী, এবং খবর হচ্ছে কুফওয়ান, এবং লাহু কুফওয়ানের দিকে মুতাআল্লিক হবে। এই হচ্ছে আমাদের তালিল। এই এই পূর্ব অংশটা মিলে হয়ে যাবে জুমলাই ফাইলিয়া, এটাও হবে জুমলাই ফাইলিয়া, এটাও হবে জুমলাই ফাইলিয়া, এবং এটা হবে একমাত্র এটাই আছে যেটা জুমলা ইসমিয়া হবে। এখানে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই যে কুল, তারপর এখানে আছে লাম ইয়ালিদ, আর এখানে আছে লাম ইয়াকুন, এই তিনটির মধ্যে কিন্তু তালিল হয়েছে। তালিল হলো আহ সহজ করণার্থে অথবা কোনো হরফিল্লাত থাকার কারণে সে হরফিল্লাতটাকে আমরা ফেলে দিই অথবা হজফ করে ফেলি, এরকম একটা তালিল একটা আলাদা একটা বিষয় না সরফের মধ্যে অথবা নাহর মধ্যে। এই কুলটা মূলত ছিল ও কবুল, আমি এখানে নিচে লিখি ছিল। এখন আহ ওয়াও অথবা ইয়া মুতাহাররিক মুতাহাররিক এবং তার পূর্বে যদি হরফে সহিহ সাকিন হয় তখন ওই ওয়াও বা ইয়া এর হরকতটিকে তার পূর্বা পূর্বের যেটা হরফে সহিহ আছে সেখানে দেওয়া হয়। এখন এই যে ওয়াও হয়েছে মুতাহাররিক অর্থাৎ পেশ যুক্ত হয়েছে, হরকত যুক্ত হয়েছে, এবং এই যে কফটা আছে এটা হরফে সহিহ কিন্তু এটা সাকিন হয়েছে। এখন আমরা এই যে ওয়াওয়ের হরকতটাকে তার পূর্বের কফের মধ্যে দিয়ে দিব, হরফে সহিহ দিয়ে দিব, তখন দিলে হবে উকুল, তাই না? এখন এখানে দেখতে পাচ্ছি যে দুই সাকিন একত্রিত হয়ে গেছে, দুইটা সাকিন যখন একত্রিত হয়ে যায় তখন সেই দুই সাকিন থেকে একটা হরফে ইল্লাত আছে, ওই ওটাকে ফেলে দিব। এই যে ওয়াও হরফে ইল্লাত আছে সাকিন হয়েছে, এটাকে আমরা ফেলে দিব। এখন এটাকে ফেলে দিলে হয়ে গেল উকুল। এখন আমরা আমরের গঠন প্রণালীতে পেয়েছি, আমরের গঠন প্রণালীতে পেয়েছি যে এই যে আলিফ টানা হয়েছে, হাম এই যে আলিফটা হামজাটা, এই হামজাটা এসেছে মূলত যেহেতু আমাদের ও কবুলের মধ্যে এই প্রথম হরফটা সাকিন হওয়ার কারণে পড়ার সুবিধার জন্য আমাদেরকে এটা আনতে হয়েছে, ও কবুল, এই হামজাটা আনতে হয়েছে। যেহেতু আমরা এখানে হরকত দিয়ে দিয়েছি, আমরা পড়তে পারতেছি, এখন এই হামজাটা আমাদের দরকার নেই, এই হামজাটা আমরা ফেলে দিব। এবার হয়ে গেল কুল।